সো বন্ধুরা, ইতিহাস রচনা করলো আফগানিস্তান, বিশ্বকাপ জয়ী অস্ট্রেলিয়া দলকে হারিয়ে। স্মৃতি হয়ে থাকবে ক্রিকেট প্রেমীদের মনে। আফগানিস্তানে আজকেই উৎসবের দিন, সত্যি অবিস্মরণীয় এই ম্যাচ। ভারত যদি অস্ট্রেলিয়াকে হারিয়ে দেয় আর বাংলাদেশের সঙ্গে আফগানিস্তান জিতে যায়, ইতিহাসে প্রথমবার বিশ্বকাপে সেমিফাইনাল খেলবে আফগানিস্তান দল। আফগানিস্তান দলটি প্রথম থেকেই স্পিন বোলিংয়ে অসাধারণ ক্ষমতা ছিল, আর এখন পেস অ্যাটাক ও ব্যাটিংয়ে উন্নতি করেছে, তারই ফল হাতে নাতে পাচ্ছে আফগানিস্তান দল। বিশ্বজুড়ে দাপট দেখাচ্ছে আফগানরা। চলুন দেখে নিই কিভাবে বিশ্বকাপ জয়ী দলকে হারিয়ে ইতিহাস রচনা করলেন আফগানিস্তান টিম। এটা ভাববেন না যে 2023-এ t20 বিশ্বকাপে জয়ী ইংল্যান্ডের মতো অফ ফর্মে রয়েছে অস্ট্রেলিয়া দল। গ্রুপ পর্বে ম্যাচে দারুণ ছন্দে ছিলেন অস্ট্রেলিয়া। গ্রুপ পর্বে 4টি ম্যাচেই 4টি জিতেছে অস্ট্রেলিয়া দল। সেই দলকে হারানো মুখের কথা নয়। এদিন প্রথমে টসে জিতে অস্ট্রেলিয়া বোলিং বেছে নেয়। কেকেআরের রহমানুল্লাহ গুরবাজ ও ইব্রাহিম জাদরান দুজনে মিলে 118 রানের একটি পার্টনারশিপ গড়েন। গুরবাজ করেন 49 বলে 60 রানের একটি বিধ্বংসী ইনিংস। তার ইনিংসে ছিল 4টি চার ও 4টি ছক্কা। জাদরান 48 বলে 1 রানের অসাধারণ ইনিংস খেলেন। তার ইনিংসে ছিল 6টি চার। দুজনের পার্টনারশিপে একটা সময় মনে হয়েছিল আফগানিস্তান 170 রান করে ফেলবে, কিন্তু দুজনেই আউট হয় অস্ট্রেলিয়া ঘুরে দাঁড়ায়। আর কেউ দাঁড়াতেই পারেননি আফগানিস্তানের ব্যাটসম্যানরা। অস্ট্রেলিয়ার হয়ে প্যাট কামিংস 4 ওভারে 28 রান দিয়ে নিয়েছেন 3টি উইকেট। অ্যাডাম জাম্পা নিয়েছেন 2টি ও স্টোইনিস নিয়েছে একটি উইকেট। আফগানিস্তান 20 ওভার শেষে 6 উইকেট হারিয়ে 148 রান করতে সক্ষম হয়। জবাবে অস্ট্রেলিয়া শুরু থেকেই উইকেট হারাতে শুরু করে। অস্ট্রেলিয়া যাদের উপরে নির্ভর করে রান তোলার ক্ষেত্রে অস্ট্রেলিয়ার টপ অর্ডার ট্রাভিস হেড 0 রানে আউট হয়, ডেভিড ওয়ার্নার 3 রান ও মিচেল মার্শ 12 রানে আউট হয়। 32 রানে 3 উইকেট হারিয়ে যায় অস্ট্রেলিয়ার। কিছুটা হলেও স্বস্তি এনেছিল গ্লেন ম্যাক্সওয়েল। 41 বলে 59 রানের একটি ঝোড়ো ইনিংস খেলেন। তার ইনিংসে ছিল 3টি 6 ও 6টি 4। ম্যাক্সওয়েলের সঙ্গে একটু হলে সঙ্গ দিয়েছিল স্টোইনিস। 17 বলে 11 রান করেন স্টোইনিস। আর কেউ 10-এর গন্ডি পার হতেই পারেননি। তো অস্ট্রেলিয়াকে হারানোর ক্ষেত্রে মেন নায়ক যিনি, যার প্রশংসা যতই কম হবে ততই কম, তিনি হলেন গুলাবাদিন নবী। 4 ওভারে মাত্র 20 রান দিয়ে নিয়েছেন 4টি উইকেট। অস্ট্রেলিয়ার দলকেই নাস্তে নাবুদ করে ফেলেছেন তিনি। তো ম্যাচের সেরা হয়েছেন গুলাবাদিন। তার সঙ্গ দিয়েছেন নবীনুল হক। তিনিও 4 ওভারে 20 রান দিয়ে নিয়েছেন 3টি উইকেট। শুরুতেই ট্রাভিস হেডের উইকেটটি নিয়ে অস্ট্রেলিয়ার মেরুদণ্ড ভেঙে দেয়। তাছাড়া ওমর জাই, নবী ও রশিদ খান একটি করে উইকেট নেয়। সব মিলিয়ে অলরাউন্ডার প্রদর্শন দেখিয়েছেন আফগানিস্তান। 148 রানের টার্গেটে 21 রানে জয় পান আফগানিস্তান এবং এই জয়ের নিরিখে আফগানিস্তান সেমিফাইনাল প্রায় নিশ্চিত করে ফেলেছেন। যদি অস্ট্রেলিয়া হেরে যায় এবং আফগানিস্তান বাংলাদেশের বিরুদ্ধে জিতে যায়, তাহলে অস্ট্রেলিয়া সেমিফাইনাল যাবে গ্রুপ 1 থেকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেল প্রথম সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.